নববর্ষ মানে পরিবার ও বন্ধুদেরকে সঙ্গে নিয়ে অনেক হইহুল্লোড় আর জমিয়ে খাওয়া দাওয়া।
নববর্ষ মানেই আমাদের হারিয়ে যাওয়া ইচ্ছেগুলো আবার ফিরে পাওয়া।
নববর্ষ মানে নিজের বাঙালিয়ানা, নিজের ঐতিহ্য আর সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা।
নববর্ষ মানে অনেক কেনাকাটি, নতুন নতুন শাড়ি আর নতুন রঙে সাজা।
কাজের দৌড়াদৌড়ি আর সব দায়িত্ব পূরণ করতে করতে আমরা নিজেদের সব আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন প্রায় হারিয়েই ফেলি। তাই এই নববর্ষে চলুন আমরা নিজেদের জন্য বাঁচি।
কাজের ব্যস্ততায় আমরা প্রিয় বন্ধু ও পরিবারের সাথে সময় কাটাতে এবং তাদের খেয়াল রাখতেই ভুলে। তাই এই নববর্ষ চলুন বাড়ি ফেরা যাক।
সে আপনি বঙ্গবাসী হন বা প্রবাসী, ঘটি হোক কিংবা বাঙাল, পাতি ইলিশ হোক বা চিংড়ি, আমি গর্বিত আমি বাঙালি। এটাতে একটা আলাদা ইমোশন।
সবার জন্য তো সারা বছর অনেক কিছু করা হয়, সবার সব দরকার আর আহ্লাদ মেটানো হয়, কিন্তু এই সবের মাঝে আমরা নিজেদের খেয়াল রাখতেই ভুলে যাই। তাই এই নববর্ষে চলুন নিজেদেরকে একটু স্পেশাল ফিল করাই, নিজেদেরকে একটু নতুন করে সাজাই।
আপনার নববর্ষকে আরও স্পেশাল করে তুলতে Indian Silk House Agencies আবারও নিয়ে এসেছে রূপবৃষ্টি।
To make your Noboborsho extra special, Indian Silk House Agencies is back with Roupobrishti. Visit your nearest showroom of Indian Silk House Agencies and get a special silver gift on every purchase.